আজ যেন দেখি বিধাতা পুরুষ চলেছে সেই বাছার ললাটে লিখবার কারণে। তবে আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে গিয়ে বিধাতার সেই পথ আমার অবরোধ করতে হবে, অবরোধ করতে হবে।
যাই যাই ছুটি,
তোমার চরণে প্রণাম হয় দাদা।
আশীর্বাদ করি তব মন আশা পূর্ণ হোক। ভগ্নী পদ্মা, আমি কি জানতে পারি তুমি আমার পথখানা রোধ করলে কি কারণে?
দাদা সত্য বলেছ দাদা, কি বা কারণে তোমার পথখানা রোধ করেছি জানো দাদা?
হ্যাঁ,
আজকের দিনে আমি মনের কথা তোমার কাছে প্রকাশ করব, তার আগে আমার হস্তে হস্তে রেখে কথা দিতে হবে।
ও তোমার সে মনের কথা জানতে গেলে তোমার সহিত আমায় এসে হস্ত রেখে কথা দিতে হবে।
হ্যাঁ দাদা।
বেশ, আমি কথা দিলাম।
দাদা, আজ তুমি এমনভাবে হন্তদন্ত হয়ে কোথায় চলেছ বলতে পারো?
ভগ্নী পদ্মা, আমি সে বিধাতা পুরুষ, এই পৃথিবীতে যে কোনো জীব জন্মগ্রহণ করলে আমি যেন যাই ছুটে তাদের ললাটে লেখন লিখিবার তরে।
বলো। হ্যাঁ হ্যাঁ।
তাই স্বর্গলোক পরিত্যাগ করে আমি যাই সে মর্তলোকে চম্পক নগরে গৃহ মাঝেতে চাঁদের সেই সনেকা রানী রইয়াছে, তার উদর হইতে একটি সন্তান জন্মগ্রহণ করেছে, তার ললাটে লেখন লিখিবার তরেতে।
কিন্তু দাদা, সেই শিশুর ললাটে শুধুমাত্র যে আজকে দিনে আমার কথা মতো লিখতে হবে।
বলো, একই ভগ্নী, তোমার কথা মতো লিখতে হবে?
হ্যাঁ দাদা। হ্যাঁ।
তবে এমন কি লেখন লিখতে হবে আমায়?
জানো দাদা, সেই বাছার হবে দ্বাদশ বৎসর আয়ু, দ্বাদশ বৎসরের মধ্যে লেখাপড়া, দ্বাদশ বৎসরের বিয়ে, সেই বিয়ে রাতে আমার সেই কালনাগিনীতে দংশন করবে দুর্লভ লক্ষিন্দরে।
না, এ সম্ভব নয়, এ অসম্ভব।
হ্যাঁ, তার স্ত্রী হবে পতিব্রতা সতী, মৃত স্বামীকে এই বক্ষে ধারণ করে 6 মাস 6 দিন ধরে ভাসবে অকুল সাগরে। পুনরায় আমি তার প্রাণস্বামীর প্রাণ ফিরিয়ে দেবো দেবপুরে।
আমি জানতে পারি তুমি এই দুর্ভাগ্য লিখতে বলছো কেন?
দাদা, তুমি তো সবই জানো আমি দেবীগুলো জন্মগ্রহণ করেছি, কিন্তু দেবীত্বের আসন পাইনি বলে আজ মর্তে লোকের সঙ্গে আমায় করতে হচ্ছে বাদবি সম্বাদ। জানো দাদা, আজ যদি তুমি আমার কথা মতো না কার্য করো, তুমি কি চাও আমি দেবী হয়ে আমার জন্ম বৃথা হয়ে যাক?
ও, তবে কি তুমি এখনো বিশ্বমাঝারে বিশ্বপূজিত হতে পারোনি?
না দাদা।
বেশ, আমি যখন তোমায় কথা দিয়েছি, আমি তোমার কথা মতো ওই কার্য করব।
বেশ দাদা, তবে আমি আসি।
বেশ, এ কি করলাম? আজ আমি পদ্মাকে কথা দিলাম, তারই সে কথা মতো ওই সে বাছা লড়াটে লেখন লিখতে হবে। তবে বিলম্ব নয়, যাই ওই পদ্মারই সে কার্য সে সিদ্ধি করিবার তরেতে।
ধাত্রী মা,
বলেন রানীমা।
তুমি তো জানো মা, আজ আমার শরীর বড় ক্লান্ত, তাই আজকের দিন আমি ওই আত্মীয় ঘরে কিছুক্ষণ বিশ্রাম করব মা।
হুম, ঠিক বলেছেন।
কিন্তু চেয়ে দেখুন না কেন, সন্তান আমার এখনো সে জাগ্রত হয়ে রয়েছে।
এ মা, তাই তো দেখছি।
সন্তানকে যদি ঘুম পাড়ার ব্যবস্থা না করে দিই, আমি কিভাবে সেই আত্মীয় ঘরে বিশ্রামে যাব?
ঠিক বলেছেন। আপনার খোকনকে আমাকে দিন। বাপরে, কত সুন্দর ছেলেটা হয়েছে দেখছেন, একবারে আমার মতো ফর্সা হয়েছে দেখছেন। বাপরে, হ্যাঁ কাঁদবি না, আবার মুখটা ব্যাকা করছে। দেখছেন রানীমা?
বলছিলাম কি মা, এইভাবে সন্তান আমার ঘুমাবে না গো।
রানীমা, আপনি তো মা, তাই একটি ঘুম পাড়িয়ে গান করুন, আর আপনার খোকনকে আমি তেল মাখিয়ে দিই। হুম, হ্যাঁ, খবরদার কান্না করবি না, না বুঝলি?
বেশ বেশ।
থাম, তোকে তেল দিয়ে দেবো।
ও ঘুমে যা,
ঘুমাবি না।
ঘুমে যা, মেঘ পরি দে আর আকাশ ঘুমাই বাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না সারা। আকাশ ঘুমাই বাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না। আর এমন সময় ডালিম কুমার, এমন সময় ডালিম কুমার এলো খোকন সাথে এক পরিদেশা ঘুমে যা ঘুমে যা এক পরিদেশাতে ঘুমে যা। আর সোনার খাটে ঘুমায় খোকন, উপার খাটে পা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর জানবে না মা। আর সোনারি খাটে ঘুমায় খোকন, উপার খাটে পা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর ডাকবে না মা।
আর এমন সময় ডালিম কুমার, এমন সময় ডালিম কুমার, এলো খোকন সাথে ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে।
রানীমা, দেখছেন আপনার গান শুনে আপনার খোকন ঘুমিয়ে গেছে, দেখছেন?
বেশ মা, কেন গো?
কেন ঘুমাচ্ছিল না জানেন? তেল মাখাচ্ছি দেখছি, একটা পাছায় একটা পিঁপড়া কামড়ে ধরেছিল জানেন, ওই জন্য ঘুমাচ্ছিল না।
এই জন্যই মনে হয় ছেলে আমার কাঁদছিল।
হ্যাঁ দেখছেন?
বেশ বেশ মা, সন্তানকে আমার কাছেই দাও।
রানীমা, আমি বলি কি, আপনার তো ক্লান্ত শরীর, আপনি যদি ঘুমিয়ে যান আমি জেগে থাকবো। আপনি হয়তো জানেন না আমি 6 মাস জেগে থাকতে পারি, জানেন?
এই জন্যই তো বলছি মা, আজকের দিনে শরীর বড় ক্লান্ত, যদিও কখনোই রাত্রি ঘরে আমি ঘুমিয়ে পড়ি, আপনি কিন্তু কখনো ঘুমাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না আপনাকে তো বললাম আমি 6 মাস জেগে থাকতে পারি, জানেন?
বেশ বেশ, তাহলে তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আর আমার সন্তানকে নিয়ে আমি এই মুহূর্তে রাত্রির ঘরেই বিশ্রাম করি।
হ্যাঁ হ্যাঁ।
সে কি মা, একটু আগে বললে তুমি নাকি 6 মাস জেগে থাকতে পারো।
কি ঘুম থেকে তাড়ালাম, এটাতে হেঁটে হেঁটে চলে যা, দিলীপের বাড়িতে ঘুমাবে যা।
নীরব নিঃশব্দ এইসব চম্পকনগর। আর বিলম্ব নয়, অবিলম্বে সে কার্যকে সমাধান করতে হবে। ওই তো, ওই জন্য সম্মুখে দেখতে পাই সে সূচিকালয়, অর্থাৎ আতর ঘর। যাই, এই আতর ঘরে প্রবেশ করি।
একে দেখি নয়নি যেন ধাত্রীমা দাড়ির পাশে জেগে রয়েছে। সে যদি অমন করে জেগে থাকে আতর ঘরে প্রবেশ করতে পারবো না আর। না না, আমি বিলম্ব করবো না, অবিলম্বে নিদ্রা দেবীকে বলবো, ওগো নিদ্রা দেবী, বিলম্ব নয়, অবিলম্বে তুমি ওই ধাত্রীমার নয়নে মায়া নিদ্রা তুমি বর্ষণ করো। ও ওকে দেখতে পাই, ওই তো যেন ধাত্রীমা যেন নিদ্রা অবস্থায় যেন টলে পড়ে। বিলম্ব নয়, অবিলম্বে এই মুহূর্তে সে আতর ঘরে আমি প্রবেশ করি। একই প্রবেশ করার মাত্র একই নয়নে দেখতে পাই, মনে হয় সে ওই স্বর্গের চাঁদ আতর ঘরে নেমে এসে ওই রানীমার কলে যেন চুপটি করে রইয়াছে। ওরে বাছা, কেন কেন তুমি অমন করে চুপটি করে আছো? কথা বলো, কথা বলো। তুমি যদি কথা বলো আমার সঙ্গে, তোমার ললাটে লেখন না লেখে এই মুহূর্তে আমি যেন ফিরে যাব সেই স্বর্গধামেতে। ও কি করে বলবে? তার মুখে তো এখনো বল ফুটেনি, সে যেন কথা বলতে পারবে না আমার সঙ্গে। বেশ, বিলম্ব করব না, অবিলম্বে আমি তার ললাটে লেখন লিখি। ওরে বাছা, তুমি আমায় ক্ষমা করে দিও, তুমি কোনো অপরাধ করোনি আমার নিকটে, তবু যেন আমি তোমার ললাটে লিখতে যাচ্ছি। ওই আমি লেখিলাম বাছা ললাটে, ওই আমি লেখিলাম বাছার ললাটে, পঞ্চম বছরে বাছা আবার লেখাপড়া করিবে, সপ্তম বছরে নিজের মামিমাকে হরণ করিবে। আমি দ্বাদশটি বছরে তাহার বিবাহ হইবে আমি। বিয়ে রাতে পদ্মার নাগে বাছারে দংশিবে আমি। তাহার স্ত্রী পক্ষে লয়ে সাগরে ভাসিবে আমি। ভাসিতে ভাসিতে যাবে অনদেবপুরে আমি। প্রাণদান দিয়ে আবার দেশেতে ফিরিবে আমি। এই লখন লেখি আমি বাছার কপালে আমি। ওই আমি লেখিলাম বাছা ললাটে। ওই যেন দেখতে পাই রজনী প্রভাত হয়ে আসে, বিলম্ব আর নয়, অবিলম্বে আতর ঘর আমায় পরিত্যাগ করতে হবে, যেতে হবে ওই সে স্বর্গধামেতে। যাই যাই ছুটে।
কে তুমি আতর ঘরে? ছি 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 ছি, পুরুষ মানুষ হয়ে তুমি আতর ঘরে প্রবেশ করেছো, কে তুমি?
ধাত্রীমা, তোমার নিদ্রা কি করে ভঙ্গ হলো? নিদ্রা তো ভঙ্গ হবার কথা নয়। ও সময় অতিক্রম হয়ে গেছিল বলে তার নিদ্রা ভঙ্গ হয়েছে। ধাত্রীমা,
তুমি ঠিক বলেছো, কিন্তু আমি জানতে চাই তুমি কি?
ও আমি এইসব কথা তুমি আর জানতে চেও না, পথ ছেড়ে দাও, যেতে দাও আমায়।
না, আমি তোমার পথ ছাড়বো না, তুমি যদি তোমার পরিচয় না দাও।
ও যদি আমার পরিচয় দেই তবে কি তুমি আমার পথ ছেড়ে দেবে তো?
নিশ্চয়ই আমি তোমার পথ ছেড়ে দেবো।
বেশ, জানি না তুমি কোন জন্মে পুণ্য করেছিলে, তাই তো তুমি আমায় আতর করে দেখতে পেলে। আমি যেন বিধাতা পুরুষ।
বিধাতা, তবু চরণে প্রণাম হই বিধাতা।
হ্যাঁ, আশীর্বাদ করি তোমায়।
বিধাতা, এই আতর ঘরে তুমি কেন এসেছো বিধাতা?
ও আতর ঘরে আমি কেন প্রবেশ করেছি এই কথা তুমি জানতে চাও?
হ্যাঁ বিধাতা।
এই আতর ঘরে আমি পদার্পণ করেছি বাছার ললাটে লেখন লেখিবার তরে।
ও, তুমি বাছার ললাটে লিখন লিখবার জন্য এসেছো? তোমায় একটি কথা বলবো বিধাতা।
নিশ্চয়ই বলতে পারো।
বাছার ললাটে এমন কি লিখন লিখেছো তুমি একবার আমায় বলে দাও না বিধাতা।
না না ধাত্রীমা, না না, এইসব কথা তুমি আমি বলো না। আমি যে কোনো এখন লেখি না কেন, আমি যেন কোনোদিন কারো কাছে প্রকাশ করিনি, তদ্রূপ আজও আমি তোমার কাছে প্রকাশ করতে পারবো না।
তুমি যদি প্রকাশ করে না বলো আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
ধাত্রীমা, তুমি কেন বুঝতে পারছো না? তুমি কেন বুঝতে পারছো না? বারবার করে একটি কথাই বলে যাচ্ছ, ছেড়ে দাও পথ আমার, ছেড়ে দাও, যেতে দাও।
না। ও দারুণ বিধি রে, কি লিখন লেখিলে পাচার ললাটে, ও দারুণ বিধি রে, কি লিখন লেখিলে পাচার ললাটে।
ধাত্রীমা,
হ্যাঁ বলো না বিধাতা। ও গো বলো বলো ও গো বিধাতা, বলো না আমার দারুণ।
না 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 না
হায় ঘেরা দুনো বিধি এ ছিল কপালে দারুণ। আরে তুমি যদি না বলো বিধাতা, তেজিব জীবন দারুণ।
না, এ কি বলছো তুমি?
হ্যাঁ বুঝতে পেরেছো তো বিধাতা? তুমি যদি লিখনের কথা আমার কাছে প্রকাশ করে না বলো, আমার সুন্দর প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবো বিধাতা।
এ কি বলছো ধাত্রীমা?
হ্যাঁ বিধাতা,
এ কি বলছো তুমি? আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। সাধের মানব জন্ম পেয়ে তুমি আত্মহত্যা করতে চাও? বেশ,
তুমি হয়তো জানো না বিধাতা আমি কেন শুনতে চাইলাম এই লিখনের কথা। এই হতভাগী এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারিয়েছে, তাই আমি শুনতে চাইলাম। তাই তুমি বলে দাও না বিধাতা, দোহাই তোমার, আমি জোড়হাত করে বলছি,
আমি কি করে বলি ধাত্রীমা, এই বাছার ললাটে লেখনের কথা তুমি যখন শুনতে চেয়েছো নিশ্চয় বলবো, কিন্তু কিন্তু এই কথা শুনবার পরে তুমি কি এই আতর ঘরে দাঁড়িয়ে থাকতে পারবে?
বেশি বলো বিধাতা, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না বিধাতা।
পারবে না, পারবে না। এমন আমি দুর্ভাগ্য লিখেছি বাছারে কপালেতে, এই কথা শুনবার পরে হয়তো তুমি এই স্থির চিত্তে দাঁড়িয়ে থাকবে না সে আতর ঘরের ভেতরে।
এ কি বলছো তুমি? আমি দাঁড়িয়ে থাকতে পারবো না বিধাতা। তুমি এমন কি লিখন লিখেছো, আমি লিখনের কথা শোনার পরে আমি স্থির চিত্রে দাঁড়িয়ে থাকতে পারবো না।
বেশ, আমি তাই বলছি, এমনকি লেখন লিখেছি।
বলো বিধাতা, বলো, বেশি বলো বিধাতা।
আরে শোনো শোনো ওগো ধাত্রীমা, বলি রে মানে
বলো বলো।
পঞ্চম বছরে বাছাই আবার লেখাপড়া করিবে।
লেখাপড়া
পঞ্চম বছরে বাছা লেখাপড়া করিবে।
লেখাপড়া করবে,
সপ্তম বছরে নিজের মামিমাকে হরণ করিবে।
একে বলছো তুমি বিধাতা?
হ্যাঁ,
তারপর তারপরে এমন কি?
দ্বাদশটি বছর তার বিবাহ হইবে।
বাহ বাবা,
বিয়ে রাত্রি বাস সচ্চাই পত্তার কাল ভুজঙ্গেতে
বাসর সজ্জায় কালভুজঙ্গে
দংশন করিবে বাছাকে।
না না বিধাতা না, বাচ্চা ললার এ লিখন তুমি লিখতে পারো না। ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও বিধাতা, লিখন তুমি ফিরিয়ে নাও, দোহাই তোমার, আমি জোড়হাত করে বলছি বিধাতা, লিখন তুমি ফিরিয়ে নাও।
না ধাত্রীমা,
এ কি করেছো বিধাতা তুমি?
সেই লেখন একবার লিখে দেওয়া যায়, সেই লেখন কোনোদিন ফিরে নেওয়া যায় না।
বিধাতা তুমি না দেবতা, দেবতা হয়ে বাচ্চার ললাটে লিখন তুমি লিখতে পারলে
হ্যাঁ চলো ধাত্রীমা, আমি এই মর্তভবনে এসে প্রতিটি জীবের আমি যেন লেখন লিখেছি, কোনোদিনই যেন আমার অমন করে হৃদয়খানা কেঁদে ওঠেনি, কিন্তু আজ এই লেখনে লেখবার পরে হৃদয় যেন আমার কেঁদে কেঁদে ওঠে।
বিধাতা? তো কেন কেন তুমি এই লিখন লিখতে গেলে বিধাতা বলো না? তুমি তো ভালো করেই জানো।
তবে আরো কি লেখন লিখেছি জানো?
আরো কি লিখন লিখেছ?
তাহার স্ত্রী বক্ষে লয়ে ভাসিবে সে আপনার সাগরে, ভাসিতে ভাসিতে যাবে সে কনক দেবপুরে।
সাগরে কনক দেবপুরে,
এক এক করে প্রতি দেবতার আশীর্বাদ পেয়ে বাছা পাবে পুনরায় সে প্রাণ ফিরে।
হ্যাঁ বাহ,
প্রাণ ফিরে পেয়ে তাহার স্ত্রী তাকে লইয়ে ফিরে আসিবে পুনর্বারে দেশেতে।
হায় রে ঠাকুর,
এই লেখনে লিখেছি আমি বাছারি কপালেতে।
আমি বুঝতে পারলাম বিধাতা, আমি বুঝতে পারলাম দেবতারাও যে এত নিষ্ঠুর হয় এই আমার আগে জানা ছিল না বিধাতা।
ধাত্রীমা, ধাত্রীমা,
হ্যাঁ বিধাতা,
তবে একটি কথা, এই যে তুমি আমায় আতর ঘরে দেখতে পেলে, এতগুলো কথা তুমি আমার কাছ থেকে শুনলে, যদি কোনোদিন কারো কাছে তুমি যদি করো প্রকাশ, তাই আমি তোমায় আতর ঘরে দাঁড়িয়ে অভিশাপ করে আছি।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন প্রকাশ অভিশাপ?
যেদিন তুমি করবে প্রকাশ, সেদিন তুমি শিলায় পরিণত হবে, এই আমি তোমায় বলে
না না বিধাতা না, এ কি করলে তুমি? আমি লিখনের কথা যদি কারো কাছে প্রকাশ করে আমি শিলায় পরিণত হব।
হ্যাঁ ধাত্রীমা, ধাত্রীমা একটিবার যাও না, সে রাখো রানীমার কলে, শিশু যেন কাঁদে কি কারণে মা মা বলে।
হ্যাঁ, এ কি খোকন কাঁদছে বাবা বলে? খোকন,
আর বিলম্ব নয়, অবিলম্বে আতর ঘর আমি পরিত্যাগ করি, নইলে ধাত্রীমা যেন আবার এসে পথখান রোধ করি, আবার অন্য কিছু জিজ্ঞাসাও করতে পারে। আমি যাই, আমি পালিয়ে যাই, পালিয়ে যাই।
খোকন, খোকন, এ কি দেখছি? খোকন তো কাঁদছে না। হরে ঠাকুর, তুমি মানুষকে কাঁদাতেও পারো, আবার হাসাতেও পারো। কি অন্যায় করেছিল হতভাগী, এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারিয়েছিল, আবার সে মা ডাক ফিরিয়ে পেয়েছে। সে আবার মা ডাক শোনা থেকে বঞ্চিত হয়ে যাবে। ঠাকুর, এ কি তোমার নেলা খেলা? আমি যদি এভাবে আতর ঘরে কান্না করি রানীমা জেগে যাবে, আর রানীমা জেগে গেলে আমাকে বুঝতে পারবে আমি আতর ঘরে কান্না করছি, আমি আর এভাবে কান্না করব না, আমি রানীমাকে জাগাবো। ওই তো পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে। রানীমা, রানীমা গো, ও রানীমা,
ধাত্রীমা, এমনি ভাবে আজকের দিনে আপনি আমাকে জাগিয়ে তুললেন কেন গো?
রানীমা দেখুন, ওই যে পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে। রানীমা, আমাকে যে আমার গোপালের কাছে ফিরে যেতে হবে রানীমা।
ও, নিশি প্রভাত হয়েছে বলে আপনি আমাকে জাগিয়ে তুললেন মা।
হ্যাঁ রানীমা, হ্যাঁ।
বেশ বেশ, চলো মা, এই মুহূর্তে গিয়ে আমরা স্নান সারবো। স্নান হয়ে গেলেই ওই গঙ্গা ষষ্ঠী পুজোয় আমরা বসবো মা।
হ্যাঁ রানীমা,
আর ষষ্ঠী পুজো হয়ে গেলেই আপনার জন্য কিছু আমি জল খাওয়ার ব্যবস্থা করে দেব।
ঠিক বলেছেন, তাই চলুন রানীমা, চলুন।
চলো।
তাই এবার দেখুন, আপনার কেউ যাবেন না, সকলে বসে থাকুন। এবার দেখতে পাবেন বিহার দেশ থেকে পামরিয়া এসে লক্ষিন্দরকে খেলাধুলা করছে বা নাচ গান করছে।
জয় হো জয় শ্রীরাম, জয় হো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হো জয় হো।